ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম হিমি মিস্ত্রি। আমি ছিয়ারি দিনিয়াত মুনাজ্জাম মক্তবের একজন শিক্ষার্থী। সম্মানিত শিক্ষক, সহপাঠী এবং উপস্থিত সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। মা বাবার দোয়ায় সুখের ঘর, ভালোবাসায় ভরে আমার ঘর, নামাজে আসে শান্তির পার, এই পরিবারই তো জান্নাতের দ্বার। সম্মানিত উপস্থিত, আজকে আমি বলবো পরিবারের ছোটদের ভূমিকা এই সুন্দর বিষয়ের উপর। পরিবার হচ্ছে সমাজের প্রথম শিক্ষালয়। এখান থেকেই আমরা শিখি কিভাবে কথা বলতে হয়, কিভাবে ভালো হতে হয় এবং কিভাবে অন্যকে ভালোবাসতে হয়। পরিবারে শুধু বড়দের নয়, ছোটদেরও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ছোটরা পরিবারের আনন্দের উৎস, হাসির ফুল, ভালোবাসার ছায়া ও আশার প্রতীক। ছোটরা ঘরের পরিবেশকে প্রাণবন্ত করে তোলে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা পিতামাতার প্রতি সৎ ব্যবহার করো। সূরা আল ইনশিরাহ 23 নম্বর আয়াত। অর্থাৎ ছোটদের উচিত পিতা মাতা ও বড়দের প্রতি সর্বদা বিনয় ও শ্রদ্ধাশীল থাকা। পরিবারের ছোটদের ভূমিকা হলো পরিবারে অনবরত থাকা, সঠিক আচরণ করা এবং বাড়ির কাজে সাহায্য করা। এছাড়া তারা পরিবারের বড়দের সম্মান করবে, তাদের কঠোর পরিশ্রমকে স্বীকৃতি দেবে। ছোটরা বিভিন্ন দায়িত্ব ও ভূমিকা পালনের মাধ্যমে পরিবারকে আরো সুন্দর ও সুশৃঙ্খল করে তোলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই উত্তম যে তার পরিবারের কাছে উত্তম। তিরমিজি। ছোটরা পরিবারের আনন্দের উৎস হয়, তাই তারা যদি আদব আচরণে ভদ্র হয়, ঠিক মতো নামাজ পড়ে, পড়াশোনায় মনোযোগী হয় এবং বাড়ির কাজে সামান্য সহযোগিতা করে, তাহলেই পরিবারের সুখ, শান্তি ও ভালোবাসা আরো বৃদ্ধি পায়। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমরা তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। সহিহ বুখারী হাদিস নম্বর 893। পরিশেষে বলতে চাই, অতএব ছোটদের দায়িত্ব হলো সবসময় সত্য কথা বলা, ভদ্রভাবে চলা, বড়দের প্রতি সম্মান করা এবং ছোটদের প্রতি ভালোবাসা প্রদর্শন করা এবং পারিবারিক শৃঙ্খলা রক্ষা করা। পরিশেষে বলতে চাই, পরিবারে শুধু বড়দের নয়, ছোটদের সহযোগিতায়, ভালো আচরণে, ভালোবাসায় গড়ে ওঠে একটি সুন্দর, শান্তিপূর্ণ, আলোকিত সংসার। আল্লাহ আমাদের সকলকে এমন পরিবার গড়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলকে এমন পরিবার গড়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই ছোট্ট বাচ্চাটি আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে গেছে যে একজন পিতা, একজন মাতা, পরিবারের প্রত্যেকে ছোটদের সাথে কেমন আচরণ করা দরকার, অর্থাৎ ছোটরা বড়দেরকে কেমন করে সম্মান করবে, বড়রা কেমন করে ছোটদেরকে স্নেহ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে, কোরআনুল কারীম থেকে উদ্ধৃতি দিয়ে বুঝিয়ে গেছেন। আসলে আমরা বাচ্চাদেরকে বিয়াদব বলি, কিন্তু আদব শেখাইনি। আদব শিখিয়ে তারপরে বিয়াদব বলে সাজায়। কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমরা বাচ্চাদেরকে বিয়াদব বলছি, অর্থাৎ আদব শেখানোর কোনো পরিবেশ আমরা তৈরি করতে পারিনি। তাই আসুন আমরা প্রত্যেকেই ছোটদেরকে স্নেহ করি, বড়দেরকে সম্মান করি এবং এইভাবেই আমাদের সমাজকে উন্নত সমাজ হিসেবে করি। এখন আমাদের সামনে উর্দু গজল পাঠ করবে কাশ মেরে ইয়ার ফিলিস্তিন।